আবু সাইদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তার প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ পায়। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন বুক ছিটিয়ে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাইদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটা গুলি ছোড়া হলো। এক পর্যায়ে তার নিজেকে আর ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবুও সে প্রাণপণে চেষ্টা করতে লাগতো। তার রোগা পাতলা বাঙ্গাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপাড়া গাঁয়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনের টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের জোগাড় হয়। সেই ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটেও পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিল আবু সাইদ বড় ভার্সিটিতে টাকার পরে সব কষ্ট দূর হয়ে যাবে। বোনরা শেষবার আদর করে বলেছিল, কি বলেছিল সেটাও বোধহয় মনে পড়ে গেল। আবু সাইদের ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়। 10টা কি বেজে গেছে? মায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে? এত কঠিন কেমনে মানুষ? পুলিশ কেন তাকে গুলি মারতে হলো? গুলি না করে কি সে এমনিতেই এমনিতে ইট পাথর নিক্ষেপ করতেছিল, ভালো কথা, সেটা করতেই গুলি কেমনে করতে গেল? এত নির্দয় নির্মম হয় কি করে মানুষ? আল্লাহ তো কখনোই বলে নাই যে তুমি কাউকে নির্দ্বিধায় হত্যা করো।